তো আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পের এক ভিডিও বারবার দেখছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে সেটা জানার জন্য আপনারা একই ভিডিও বারবার করে দেখছেন। তো আজকে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের একটি ক্যালেন্ডার পিডিএফ এর মাধ্যমে দেখাবো, যে পিডিএফ দেখলে আপনারা বুঝতে পারবেন যে রবি মরশুমের টাকা কবে দেবে এবং খারিফ মরশুমের টাকা কৃষক বন্ধু প্রকল্পের কবে দেবে, ডিবিটি লিঙ্ক কবে হবে, স্ট্যাটাস কবে আপডেট হয়, এন্ট্রি কবে হয়, বিস্তারিত কিন্তু আপনারা এই ক্যালেন্ডার থেকে দেখতে পারবেন। যদি আপনারা এই ক্যালেন্ডার ডাউনলোড করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে এই নিয়ে কোনো রকম ভিডিও দেখতে হবে না। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো কৃষক বন্ধু প্রকল্পের ক্যালেন্ডার ডাউনলোড করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন krishakbandhu.net, তাহলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে আসার পর এখান থেকে 4 নাম্বার যে অপশনটা আছে আদেশ, স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে অনেকগুলি পিডিএফ চলে আসবে। তো এখান থেকে আপনার 4 নাম্বার যে পিডিএফটা আছে 484, ঠিক আছে, কেবি ক্যালেন্ডার, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এই পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করলে কিন্তু তিনটে পেজ আপনারা এখানে পাবেন, অর্থাৎ তিনটে পিডিএফ পাবেন। তো প্রথম দুটো পিডিএফ দেখার দরকার নেই, সবার লাস্ট যে পিডিএফটা আছে অর্থাৎ 3 নাম্বার যে পিডিএফটা আছে সেই পিডিএফটা দেখলেই বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে কবে দেয় বা কোন কোন তারিখে ডিবিটি লিঙ্ক হয়, ঠিক আছে, বা ডিবিটির মাধ্যমে টাকা আসে। তো আপনাদের সুবিধার্থে আমরা কি করব, এই টোটাল পিডিএফটাকে আমরা বাংলায় কনভার্ট করে নেবো। তো আমরা এখান থেকে কপি করে নিচ্ছি, কপি করার পর আমরা এটাকে বাংলায় কনভার্ট করে নেব। তো এখানে আমরা পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর কিন্তু অটোমেটিকলি বাংলায় চলে আসবে এবং এখানে দেখতে পারবেন টোটাল ডিটেলসটা দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ঋতু অনুসারে ক্যালেন্ডার এবং সময়রেখা। তো ক নম্বরে কি আছে খরিফ, অর্থাৎ খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর, তালিকাভুক্ত হয় 1 এপ্রিল থেকে 31শে আগস্টের মধ্যে, অর্থাৎ তালিকাভুক্ত হয় 1 এপ্রিল থেকে 31শে আগস্টের মধ্যে। ব্লক ব্যবহারকারীদের দ্বারা অনুমোদন এবং আপলোড করা হয় এপ্রিল থেকে প্রতি মাসের পঞ্চম দিনে, অর্থাৎ প্রতি মাসের 5 তারিখের মধ্যে কিন্তু অনুমোদন আপলোড করা হয় সেপ্টেম্বর পর্যন্ত। জেলা ব্যবহারকারীদের দ্বারা যাচাইকরণ এবং ট্রান্সমিশন হয় মাসের 10 তারিখের মধ্যে, ঠিক আছে। তারপরে বৈধতা চাহিদা তৈরি অর্থ প্রদানের আদেশ দেওয়া হয় মাসের 15 তারিখের মধ্যে। তারপর WBSEBL দ্বারা ডিবিটি মাসের 25তম দিনে কিন্তু করা হয়। এবার রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়, তালিকাভুক্ত হয় 1 অক্টোবর থেকে 28-29 ফেব্রুয়ারির মধ্যে। ব্লক ব্যবহারকারীদের দ্বারা অনুমোদন এবং আপলোড করা হয় অক্টোবর থেকে প্রতি মাসের 5 দিনের মধ্যে, অর্থাৎ মাসের প্রথম 5 দিনের মধ্যে মার্চ মাস পর্যন্ত। জেলা ব্যবহারকারীদের দ্বারা যাচাইকরণ এবং ট্রান্সমিশন হয় মাসের 10তম দিন, অর্থাৎ 10 তারিখের মধ্যে।
বৈধতা চাহিদা তৈরি অর্থ প্রদানের আদেশ আসে মাসের 15 তারিখের মধ্যে, অর্থাৎ বৈধতা চাহিদা এবং অর্থ প্রদানের আদেশ আসে মাসের 15 দিনের মধ্যে। WBSEBL দ্বারা DBT 25 দিনে আপলোড করা হয়, DBT upload করা হয় মাসের 25 দিনের মধ্যে। ওয়েবেল অনুযায়ী সেই কেবি পোর্টালের বিকাশ সম্পূর্ণ করবে, অর্থাৎ এই সমস্ত আদেশ যখন আসবে তখন কিন্তু ওয়েবেল সেই অনুযায়ী কৃষক বন্ধু পোর্টালে তাদের বিজ্ঞপ্তি আপলোড করে দেবে বা স্ট্যাটাস আপলোড করে দেবে। তো আশা করছি এই যে পিডিএফটা, এই পিডিএফের মাধ্যমে একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা খরিফ মরশুমে বা রবি মরশুমে কত মাসের থেকে কত মাস পর্যন্ত দেয়, অর্থাৎ কোন মাসের থেকে কোন মাস পর্যন্ত দেয় বা কত তারিখের মধ্যে দেয়, কত তারিখে DBT upload হয়, কত তারিখে পেমেন্ট অ্যাক্টিভ হয় বা স্ট্যাটাসটা আপডেট হয়, তা সম্পূর্ণ কিন্তু এই পিডিএফে লেখা আছে। আপনারা চাইলে পিডিএফটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে রাখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনি কবে টাকা পাবেন বা কোন মাসে আপনি টাকা পাবেন। তার জন্য কিন্তু বারবার একই ভিডিও দেখার কোনো রকম দরকার নেই, শুধুমাত্র পিডিএফটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন মাসে দেওয়া হয় এবং কত তারিখের মধ্যে দেওয়া হয়, কত তারিখে স্ট্যাটাস আপডেট করা হয়, বিস্তারিত কিন্তু দেওয়া আছে এখানে। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।